আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি SSC পরীক্ষা আসবেই আসবে এরকম একটি সম্পাদ্য দেখব, যেটি সম্পাদ্য তিন আছে একশো চল্লিশ নাম্বার পেজে। সম্পাদ্যে কী দেওয়া আছে দেখো, একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ, মানে দুইটা অ্যাঙ্গেল দেওয়া আছে যেগুলো ভূমির সাথে মিশে থাকবে, এবং দেওয়া আছে হচ্ছে একটা পরিসীমা। পরিসীমা বলতে কি বোঝায়? একটি ত্রিভুজের তিন বাহুর সমষ্টিকেই পরিসীমা বলে। মানে তিনটা বাহুর সমষ্টি দেওয়া আছে যেটাকে পরিসীমা পি দ্বারা ডিনোট করছি, আর দুইটা কোণ যেটা এক্স এবং ওয়াই, এটা হচ্ছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে। এখন আমাদের এই ত্রিভুজটা আঁকতে হবে। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখব ত্রিভুজটা কিভাবে আঁকা যায়। এর অঙ্কন এর আগে আমি সম্পাদ্য এক এবং সম্পাদ্য দুই হাতে ধরে এক একটা করে করাইছি, তো তোমরা ওই ভিডিওগুলো অবশ্যই দেখে আসবা। প্রথমে আমাদের কাজ হবে একটা লম্বা রশি নিয়ে নিব, ঠিক আছে? এই যে প্রথমে একটা লম্বা রশি নিয়ে নিলাম। এখন আমাদের যে পরিসীমা দেওয়া আছে এই পরিসীমা পি এর সমান করে একটা অংশ কেটে নিব। এই যে একটা অংশ কেটে নিলাম, আমরা এটার নাম দিই এ এফ ই, এটা হচ্ছে পি এর সমান করে কেটে নিছি। এখন এই দুই পাশে যে দুইটা বিন্দু আছে এ এবং এফ, এই দুইটা বিন্দুতে এক্স এবং ওয়াই এর সমান করে দুইটা অ্যাঙ্গেল আঁকতে হবে। তো সমান করে কিভাবে কোণ আঁকতে হয় আমি এটা আগেও শিখাইছি, তোমাদের হয়তো জানা। প্রথমে এইখানে যে বৃত্তচাপটা থাকবে, আমি এটা দেই নাই, এইখানে যে বৃত্তচাপটা থাকবে এই বৃত্তচাপের সমান করে আমাদের এইখানে একটা বৃত্তচাপ আঁকতে হবে প্রথমে, এবং তার পরবর্তীতে এইখানে মিশায়ে যে অংশে ছেদ করবে সেই ছেদ বিন্দুতে নিয়ে আর একটা আঁকতে হবে। এই যে দেখছো কিভাবে সমান করে বৃত্তচাপ আঁকতে হয়, তো আশা করি বুঝতে পারছো। এবার আমাদের এটা যোগ করে দিতে হবে, তাহলে একটা কোণ হয়ে গেল। এবার সেমভাবে এই পাশে এফ বিন্দুতে আর একটা এই ওয়াই এর সমান করে আর একটা কোণ আঁকতে হবে, এটার নাম হচ্ছে এক্স, এখানে ওয়াই এর সমান করে আঁকতে হবে। তো আমরা আবার একই পন্থা অবলম্বন করব। প্রথমে একটা বৃত্তচাপ এঁকে নিব, এই যে বৃত্তচাপ, এখন কোন বিন্দুতে ছেদ করে, এই যে বিন্দুটাও হয়ে গেল। এই দুইটা কিন্তু ভূমি সংলগ্ন, আমরা দুইটা কোণ আঁকতেছি জাস্ট, এই যে দুইটা কোণ আঁকা হয়ে গেল। এবার আমাদের কাজ কি হবে, এই যে দুইটা কোণ, এই দুইটার মধ্যবিন্দু আগে সিলেক্ট করতে হবে। কি সিলেক্ট করতে হবে, কোথায় এই দুইটা বিন্দু ছেদ করেছে সেই মধ্যবিন্দু সিলেক্ট করতে হবে। তো এখন এই দুইটা মধ্যবিন্দু কীভাবে বের করা যায়, এর অধিক বৃত্তচাপ নিয়ে এই একটা আর এই যে একটা, এইটা হচ্ছে এর মধ্যবিন্দু হয়ে গেল। দুইটা কোণকে সমান ভাগে ভাগ করে ফেললাম এইভাবে।
এই দুইটা কোণকে কিন্তু আমরা ভাগ করে ফেললাম। দেখলে এই কোণটাকে কিন্তু এভাবে দুই ভাগে সমান দুই ভাগে বিভক্ত হয়ে গেল কোণটা। এবার এটা ভাগ করে ফেলি, অ্যাঙ্গেলটা একদম ভাগ হয়ে গেছে। সেমভাবে আমাদের এই কোণটাকেও ভাগ করতে হবে। কীভাবে ভাগ করতে হবে? এই যে বৃত্তচাপ নিয়েছিলাম এর একটু বেশি বাড়াই নিতে হবে, নিয়ে দুই পাশে দুইটা দুই বিন্দুতে ফেলায় দুইটা আর একটা ছোটো ছোটো বৃত্তচাপ এঁকে দিতে হবে, তাহলেই কোণটা সমান ভাগে ভাগ হয়ে যাবে। এই যে কোণটা দেখতে পাচ্ছ সমান দুই ভাগে ভাগ হয়ে গেছে। এখন আমাদের এই যে কোণটা সমান ভাগে ভাগ হয়েছে, এই কোণের সমান করে আমাদের দুইটা কোণ আঁকতে হবে। সেটা হচ্ছে এই বিন্দুতে, এটা হচ্ছে এ বিন্দু, যেটা এরা পরস্পরকে কী বিন্দুতে ছেদ করছে? এ বিন্দুতে। এখন আমাদের কাজ কি হবে, আমরা এই যে যতটুকু ছোট একটু কোণ আঁকলাম না, এই ছোট এই কোণটার সমান করে আমাদের এইখানে একটা কোণ আঁকতে হবে এবং এইখানে যে কোণটা আঁকছি ছোট, এই কোণটার সমান করে এই পাশে আর একটা কোণ আঁকতে হবে। তাহলেই কিন্তু আমাদের এই সম্পাদ্যটা খুব সহজেই সমাধান হয়ে যাবে। তো আমরা প্রথমে কোণ এঁকে ফেলি। এই কোণটা আঁকবো এর গার সাথে মেশায়, এবং এই পাশের যে কোণটা আছে এই কোণটা আঁকবো কিন্তু এই গা এই রশ্মির গায়ের সাথে মিশায়, এই যে এই পাশে মিশাবো এবার। এবং আমাদের এবার এই এ থেকে একটা রেখা বের করতে হবে, এখান থেকে আরেকটা রেখা বের করতে হবে। এ থেকে দুইটা রেখা বের হবে, দুইটা রেখাই যখন এই বিন্দু রেখায় ছেদ করবে তখন এইটার নাম হবে বি, এবং এটার প্রমাণটা দেখলে তোমরা আরও বেশি মজা পাবা। দেখো এটার নাম হবে সি। এই এবিসি কিন্তু উদ্দিষ্ট ত্রিভুজ যেটা আমাদের আঁকতে বলেছে। এখন আমরা কিভাবে বুঝবো যে এটা পরিসীমা দিয়ে আঁকা হয়েছে? দেখো এই যে কোণটা আর এই কোণটা যদি সমান হয় তাহলে এই বাহুটা আর এই বাহুটাও সমান গেল একটা। আর এই পাশের ক্ষেত্রেও দেখো এই বাহুটা এই কোণটা আর এই কোণটা যদি সমান হয় তাহলে এই দুইটা বাহুও কিন্তু সমান, তার মানে এটা কিন্তু একটা পরিসীমা হয়ে গেল। এবার এইটা দেখো, এইটা কিন্তু পরস্পর সমান্তরাল, সমান্তরাল হলে এই কোণটা আর এই কোণটা হুবহু সেম। আমরা যদি এখন মেপে দেখি তাহলে এই কোণটা আর এই কোণটা একদম সেম পাবো। এবং এই পাশে যদি দেখো যে এই কোণটা আমরা যেটা এঁকেছিলাম এটাই তো ওয়াই, আর এইখানে যে একটা কোণ আঁকা হয়েছে এটাও ওয়াই হয়ে যাবে, আর এটা হয়েছে এক্স। তার মানে আমাদের এবিসি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ যেটা আমাদের আঁকতে বলা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরের দিন আমরা উপপাদ্য দেখব।